মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় না, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি আজকে দেগঙ্গায় গেছিলেন, ওনার একটি বক্তব্য শোনাবো। এবং মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল সুপ্রিমো, তিনি দলীয় অনুষ্ঠানে গেলেও সরকারের কথা, সরকার কি কি করেছে সেগুলো ঘোষণা করেন, তাতে অসুবিধা নেই, করুন। মিশিয়ে দেওয়ার রাজনীতি শুধুই বিজেপি করে, তৃণমূল করে না, এই ন্যারেটিভটা থাকুক। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আজকে অনেকগুলো ঘোষণা করলেন কি কি উনি করেছেন ধর্মীয় স্থানের ডেভেলপমেন্টের জন্য, সেগুলো শুনে নিয়ে এবং তারপর দেবাশিস চৌধুরীর কাছে আসি।
দক্ষিণেশ্বর দেখুন, কালীঘাটের মন্দির দেখুন হচ্ছে, তারাপীঠ হয়েছে, কঙ্কালীতলা হয়েছে, লোকনাথ মন্দির হয়েছে, অনুকূল চন্দ্রের মন্দিরের জন্য আমরা 5 একর জমি বিনা পয়সায় দিয়েছি, ওঙ্কারনাথ মিশনের জন্য আমরা 3.5 কোটি টাকা দিয়ে গেট করে দিয়েছি, আমরা তারকেশ্বর করে দিয়েছি, আমরা জল্পেশ মন্দির করে দিয়েছি, শিব মন্দির, আমরা মদনমোহন মন্দির করে দিয়েছি, আমরা শিবযজ্ঞ মন্দির করে দিয়েছি, আমরা তারকনাথ থেকে শুরু করে ফুরফুরা শরীফে যান, গিয়ে দেখে আসুন কত কাজ আমরা করে দিয়েছি। আগে কিন্তু কেউ এই কাজ করতো না। কিন্তু কেউ যদি ধর্ম নিয়ে রাজনীতি করে তাদের বলবো বিজেপির টাকা নিয়ে ধর্ম নিয়ে রাজনীতি করতে যাবেন না। দীঘাতে যান বেড়াতে, আপনারা দেখবেন একটা জগন্নাথ মন্দির আমি করে দিচ্ছি, পুরীর মন্দিরের সমান উচ্চতা। ঈদ বলুন, দুর্গা পুজো বলুন, কালী পুজো বলুন, বড়দিন বলুন, জাহের থান বলুন, মাঝি থান বলুন, তপশিলি বন্ধু বলুন, সবাইকে নিয়ে আমরা কাজ করি।
দেবাশিস চৌধুরী বিজেপি মুখপাত্র এই মুহূর্তে রয়েছেন। দেবাশিস চৌধুরী, আপনি যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রতিক্রিয়াটি না শুনে থাকেন, আবার হয়তো আমরা শোনানোর চেষ্টা করব। কিন্তু আমি আপনাকে বলে দিচ্ছি, মমতা বন্দ্যোপাধ্যায় গর্বের সঙ্গে বললেন উনি দক্ষিণেশ্বরও করে দিয়েছেন, উনি ফুরফুরা শরীফ করে দিয়েছেন, উনি কালীঘাট করে দিয়েছেন, বিভিন্ন মন্দিরের নাম বললেন, বিভিন্ন দেবদেবীর নাম বললেন, রাম কিন্তু বললেন না। মানে আমি বলছি, রামকে যেভাবে আপনারা রাম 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 করছেন, গোটা দেশে একটা ন্যারেটিভ সেট করে দিয়েছেন, তাতে মমতা বন্দ্যোপাধ্যায় চাইলেও রাম মন্দিরের ডেভেলপমেন্ট করে দিয়েছি উত্তর কলকাতায়, দক্ষিণ কলকাতায় বিড়লা মন্দির যেখানে রাম অবস্থিত রয়েছেন, প্রতিষ্ঠা হয়েছে রামের, সেখানে ডেভেলপমেন্ট করেছি। এটা নিয়ে একটা কোনো কথা বললেন না। রামরাজাতলার ডেভেলপমেন্ট করেছি তা নিয়েও কথা বললেন না। আসলে সমস্যাটা কি রামে? বাকি সমস্ত কিছু ঠিক আছে।
না সেটাই, ওই একবার যখন অনেক চেষ্টা করেও রাম আসছিল না মুখে, তখন রত্নাকর দস্যুকে বলো তুমি তাহলে মরা মরা জপটাই করো, মরা মরা জপ করলেও তোমার পুণ্য হবে। তো মরা মরা জপই হোক, এটা মরা মরা জপ। তো টিএমসি বা তথাকথিত সেকুলাররা যেই ধরনের বার্তা দেয়, সেই এই যে একটা দীর্ঘদিনের ন্যারেটিভ যেখানে রাম ভার্সেস রুটি এরকম একটা কথা, যেটা অনির্বাণ দা বলছিলেন যে
সায়নী ঘোষ বলেছেন মন্দিরের সামনে অনেকে ভিক্ষার বাটি নিয়ে বসবেন, সেই বাইকটাও আমরা পারলে শোনাবো।
হ্যাঁ হ্যাঁ, এই যে রাম ভার্সেস রুটি যে একটা ন্যারেটিভ ছিল যে রাজনীতিতে ধর্ম আসবে না, অর্থাৎ রাজনীতিতে কোনো হিন্দুরা আসবে না, কারণ রাজনীতির মধ্যে ধর্ম ঢুকে রয়েছে, রাজনীতির মধ্যে ইফতার পার্টি রয়েছে, রাজনীতির মধ্যে ঈদ মিলাদুন নবী রয়েছে, রাজনীতির মধ্যে রাস্তায় নমাজ পড়া রয়েছে, রাজনীতির মধ্যে মুহররমের প্রসেশন হবে বলে বিসর্জনকে ডেট বাতিল করা, বিসর্জনের ডেট সরিয়ে দেওয়া, রাজনীতির মধ্যে স্কুলে সরস্বতী পুজো বন্ধ করা রয়েছে, রাজনীতির মধ্যে এগুলো সব রয়েছে। কিন্তু রাজনীতির মধ্যে ধর্ম না থাকা মানে রাজনীতির মধ্যে হিন্দু থাকবে না। সেই জায়গাটাকে ভারতীয় সেই জায়গা একদমই সেই জায়গাটা, হ্যাঁ
না থাকবে না কেন? কারণটা কি? মানে কেউ তো, আমি বোঝার চেষ্টা করছি একদম, আজকে আমি ঝগড়া ঝাঁটি তর্ক বিতর্কে না গিয়ে একদম প্লেন অ্যান্ড সিম্পল বোঝার চেষ্টা করছি, যেখানে এত মানুষ একটা নির্দিষ্ট দেবতা হোক বা একটা মন্দিরকে নিয়ে আবেগপ্রবণ, সেখানে কেন একটা রাজনৈতিক দল তাদের ছুটমার্ক থাকবে?
না না, একটা রাজনৈতিক দল না, এটা একটা ন্যারেটিভ ছিল, একটা মেটা ন্যারেটিভ ছিল, যেটা মূলত বামপন্থীরা তৈরি করেছিল। সেটা নেহরুভিয়ান সোশ্যালিজমের মধ্যে দিয়ে আজকে টিএমসি, কংগ্রেস সবাই এটা ন্যারেটিভটাকে ফলো করছে, যা এখন রূপান্তরে I dot in dot হয়েছে। তাদের কথা হচ্ছে যে রাজনীতিতে সব কিছু থাকবে, রাজনীতিতে একমাত্র ভগবান রাম থাকবে না, রাজনীতিতে হিন্দু ধর্ম থাকবে না। এবার যদি হিন্দু ধর্মও থাকে তাহলে রাম থাকবে না, রাম বাদ দিয়ে অন্যেরা থাকবে। এই যে সিলেক্টিভ ডিসক্রিমিনেশন এগেনস্ট the আস্থা, বিশ্বাস, ধর্মপ্রাণ হিন্দুদের যে একটা কোটি কোটি মানুষের যে একটা বিশ্বাস, সেটাকে যে আঘাত করা, আমরা জানি 90-এর দশকে কীরকম কটূক্তি হয়েছে, বলে ওখানে একটা হাসপাতাল করো, অযোধ্যা একটা স্কুল করো, অযোধ্যা এক কলকারখানা বসাও, ওখানে মন্দির করে কি হবে? গত 10 বছরে ভারতীয় জনতা পার্টি আমরা এটাই প্রমাণ করেছি, এই মেটা ন্যারেটিভটাকে ধ্বংস করেছি যে রাম ভার্সেস রুটি হতে পারে না। ভারতবর্ষে রুটি তখনই হবে যেখানে রাম থাকবে।
মানে আপনি গর্বের সাথে, না আমি দেবাশিস চৌধুরী, আপনি গর্বের সাথে বলছেন টেম্পল ইকোনমিটা ভালো, মন্দিরকে কেন্দ্র করে অর্থনীতি ভালো, আপনি সেটা এখানে বসে বলছেন, মানে মন্দির হবে, মন্দিরকে ঘিরে ব্যবসা হবে, অর্থনীতি উন্নয়ন এই সমস্ত কিছু হবে এবং এটা ভালো।
একদমই গর্বের সাথে বলছি, কেননা একদমই তাই, কেননা এটা আমি একদমই বলছি, কেননা একদমই তাই। শুধু তাই নয়, শুধু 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 তাই নয়, এই যে আমার কথাটা যে কত সত্য, এর জ্বলন্ত উদাহরণ হচ্ছে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে তো কখনো ভারতীয় জনতা পার্টি আমরা ক্ষমতায় ছিলাম না, পশ্চিমবঙ্গে তো সেই অর্থে দক্ষিণপন্থী রাজনীতি কখনো হয়নি। আমরা টিম টিম করে একটা আলো ছিলাম, এখানে কংগ্রেস, তারপরে সিপিএম, তারপরে টিএমসি তথাকথিত সেকুলার রাজনীতি করেছে। সবসময় রুজি রুটি ভাত দে ভাত দে, রুটি কাপড়া মাকান, সেকুলার রাজনীতি হয়েছে। তৎসত্ত্বেও পশ্চিমবাংলার অর্থনীতি গোল্লায় গেছে কেন? পশ্চিমবাংলা একদম ধ্বংস হয়েছে কেন? এখানে তো আমরা নাজিবাদীরা, ফাঁসিবাদীরা, আমরা তো পশ্চিমবঙ্গ ধ্বংস করিনি।
আচ্ছা, আমি অনির্বাণ হাত তুলছে,
এখানে তো সেকুলাররাই ছিল চিরকাল ধরে 47 থেকে। সেই জন্য পশ্চিমবাংলায় হচ্ছে উদাহরণ যে ধর্মকে বাদ দিয়ে যদি রাজনীতি হয়। সেই জন্য আমরা বারবার বলছি, আমি ব্যক্তিগতভাবে বলছি, রাম ভগবান হওয়ার আগে রাজা রাম, কৃষ্ণ ভগবান হওয়ার আগে দ্বারিকার রাজা, কৃষ্ণ ভগবান হওয়ার আগে পাণ্ডব, যারা বঞ্চিত, নিপীড়িত, দলিত পাণ্ডব যারা বঞ্চিত হয়েছে, যাদের সাথে অন্যায় করা হয়েছে, সেই অন্যায় হওয়া পাণ্ডবদের ক্ষমতায় বসানোর রাজনীতি হচ্ছে ভগবানের কৃষ্ণ।
এটার উত্তর বোধহয় একদম দেবাশিস দা, আমি এটার উত্তর দেবাশিস ঘোষ এবং অনির্বাণদার কাছ থেকে নেব, কিন্তু আমি একবার মানুষকে মনে করিয়ে দিতে চাই কোথা থেকে এই বিতর্কটার জন্ম হলো।
আমি একটা কথা বলবো, একটা একটা একটা
এই বিতর্ক দীর্ঘদিন ছিল, কিন্তু সায়নী ঘোষ যেভাবে দেবাশিস চৌধুরী রাগঢাক না করে বললেন রাজনীতি এবং ধর্ম তার মধ্যে কোনো আলাদা জায়গা থাকতে পারে না, ঠিক সেভাবেই সায়নী ঘোষও কি সুন্দরভাবে একটা কথা বলে দিলেন যেটা নিয়ে আবার বিতর্ক হলো। একবার শুনবো এবং তারপর দেবাশিস দা এবং অনির্বাণদার কাছে আসবো।
মন্দির বানান, তাতে অসুবিধা নেই, কিন্তু যুবকরা বুঝতে পারছে যে এতগুলো মন্দির হচ্ছে, নিশ্চয়ই আমাদের বাটি ধরে মন্দিরের সিঁড়িতে বসতে হবে, সেই জন্যই তৈরি হচ্ছে। কারণ চাকরি নেই তো, পড়াশোনা নেই, কি আছে, শিক্ষা নেই, কর্ম নেই, অন্ন নেই। এবং আমরা মনে করি যে বাম আমলকে বাদ দিয়ে রামরাজ্য, যেটার কথা আপনারা বলেন, যেখানে সুখ, সম্প্রীতি, শান্তি, ন্যায়, বিচার, সদ্ভাব, ভালোবাসা, শান্তি, উন্নয়ন, এই প্রত্যেকটা সবকিছু কিন্তু এই পশ্চিমবঙ্গের বুকে মমতা বন্দ্যোপাধ্যায় স্থাপন করেছেন, সেটা আপনারা করেননি।